নমস্কার বন্ধুরা, আজকে যে মাছের ঝোলটা বানাচ্ছি, একটা বয়স্ক মাসি আমার হাতে খেতে চেয়েছে, সেই জন্যেই এই মাছের ঝোলটা বানাচ্ছি। এই মাছটা ভেজে তুলে নিয়েছি, দিয়েছি তেলের মধ্যে জিরে আর তেজপাতা, আলু, ফুলকপি আর শিম। সব সবজিগুলোকে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা জিরে বাটা। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো নুন আর হলুদ। অল্প করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। আমি মশলাটা কমই দিলাম, যেহেতু বয়স্ক মানুষ খাবে, তাই বেশি তেল মশলা আমি দিলাম না, হালকা করেই রান্নাটা করব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এইবারে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঝোলটা ফুটে উঠেছে। আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আবারও কিছুক্ষণের জন্যে ঢেকে দেবো, যাতে সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। চলুন বন্ধুরা, দেখি ঝোলটা হয়েছে কিনা। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তার মানে ঝোলটা হয়ে গেছে। এইবারে মাসিকে আমি খাওয়াতে যাব। মাসি আমার পাশের বাড়িতেই থাকে। মাসির শরীরটা খুব খারাপ আর অনেক বয়স হয়ে গেছে, তাই মাছের ঝোল আর ভাত আমার হাতে খেতে চেয়েছিল, তাই আজকে আমি মাসিকে মাছের ঝোল ভাতটা খাইয়ে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থাকবেন।